এখন যদি সত্য কথা কই, তাহলে আমার উপর দিয়ে যাবো মই। এটাই দুনিয়ার নীতি ভাই। তাই আমি কইতাম না, আমার মায়ের সমান বয়স আমার এই খালা কিছু কথা বলবো, কথাগুলো অবশ্যই শুনবেন। কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে সমর্থন করবেন। আমি খালার কথাগুলো শুনছি খুব মনোযোগ দিয়ে, আমার কাছে খুব ভালো লাগছে। তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। কথাগুলো মনোযোগ দিয়ে আগে শুনেন। এই শুনেন খালার কথাগুলো আমি আপনাদেরকে শোনাইতেছি, ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি এই জন্যই, কারণ কথাগুলো খুবই সঠিক কথা বলছে খালা। এই ন্যায্য কথাটার সমর্থন আপনাদের কাছে আশা করি। তো শুনেন কথাগুলো।
আমাদের পুলিশ খারাপ না, কোনো আওয়ামী লীগ বিএনপি খারাপ না। এদের লগে প্যাচ লাগাচ্ছে যে চুর ঢুকছে যে বাইরের রাষ্ট্র, চুর ঢুকছে যে বাংলাদেশে, মিথ্যাবাদী ঢুকছে, বাংলাদেশ দখল করার জন্য এক পা দিয়ে রাখছে, বুঝছেন? এই জন্য হুজুর মারি ফেলাইছে, বড় বড় হুজুর সব মারি ফেলাইছে। আর কয়টা হুজুর আছে, এগুলা মারতে পারলে, আর বিএনপি কয়টা আছে, এগুলা মারতে পারলে বাংলাদেশ দখল করবে। এই উন্নয়ন আমাদের টাকা, স্মার্ট বাংলাদেশ আমাদের টাকা। আমাদের ছেলে মেয়েগুলো বিদেশে গার্মেন্টস ফ্যাক্টরিতে কাম করে, এই ওদেরকে বেতন দিয়ে রাখছি আমরা সাধারণ মানুষ, অথচ আমরা খাইতে পারি না, কিস্তির বোঝা, ঋণের বোঝা। কেন? এই 15 বছর একটা মাছ খাইতে পারি না, বড় ইলিশ মাছ, একটা রুই মাছ খাইতে পারি না এই সরকার আইবার পর থেকে। জানেন, আমাদের রিজিক মারছে, আমাদের কলজা ভাজা ভাজা করে ফেলাইছে, জানেন? আমার ছেলেটা এক রোল ছিল, হ্যাঁ, 5 পর্যন্ত পড়ে আমি গার্মেন্টসে দিয়ে দিছি। আমি আর একটু পড়ালেখা করাইতে চাইছি, এত দাম হইলে আমি কেমনে পড়াবো কন? আমার ছেলেটার আমি পড়ালেখা করাইতে পারি নাই। আর এদের বাড়ি, গাড়ি, খানা দানা, ব্যাংক ব্যালেন্স, বিদেশে সব ঠিক আছে। হ্যাঁ, ওনা আমরা টাকাও কামামু ভাই, শুনেন, আমরা টাকাও কামামু, কিস্তির বোঝাও অমু, ঋণের বোঝাও অমু, মিথ্যা মামলার বোঝাও অমু, হ্যাঁ, মিথ্যা ফাঁসানের জামিলের ভিতরেও থাকুম। কেন? আমরা কি চোর, না ডাকাত, না মিথ্যাবাদী, না খুনি, না মানুষ হত্যাকারী? হ্যাঁ, আমাদের প্রমাণ দেখাক, দেখাক না আমাদের প্রমাণ। কোথায় চুরি করছি, কোথায় ডাকাতি করছি, আপনারা তো ধরি দেখাক। উদামিসে আমগরে চোর বানাইবো কা? আচ্ছা, এই চোর বানায়, সবাইরে চোর বানায়। ওরা দল নিয়েও খাবে না, জনগণ নিয়েও খাবে না। ওরা কেমনে খাবে জানেন? একলা খাইতে চায়, পারে না, বাংলাদেশটা চাবাই খাই ফেলে, বুঝছেন? ওদের সিস্টেমটা এরকম, ওরা দল নিয়ে খাবে না, জনগণ নিয়ে খাবে না, ওরা শুধু একলা খাইতে চায়, একলা, একলাই বাংলাদেশটা দখল করতে চায়, বাড়ি গাড়ি বানায়। আমাদের টাকা দিয়ে সবকিছু হয়েছে, অথচ আমরা খাইতে পারি না। তাইলে এসান, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, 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 বাংলাদেশ। কোনো ইন্ডিয়া, দিল্লি চোরের বাংলাদেশ না, আমাদের টাকা দিয়ে সব হয়েছে। গার্মেন্টস শ্রমিক, আমরা 24 ঘন্টা কামাই করতেছি আমাদের টাকা দিয়ে। কোনো বাইরের রাষ্ট্র চোরের বাংলাদেশ না, আমাদের বাংলাদেশ, আমাদের থাকবে বাংলাদেশ। কথা হয়েছে একটু, আর কোনো কথা নাই। আর দাম কমাইতে হবে জিনিসের দাম বাড়ায় বাড়ায় সন্ত্রাসী করা, হ্যাঁ, আরে, জিনিসের দাম বাড়ায় বাড়ায় আমাদেরকে ফকির বানায় বানায় টাকা দিয়ে দিয়ে সন্ত্রাসী করবা। হ্যাঁ, ওই সাংবাদিক কিনবা, ওরে কিনবা, হেরে কিনবা, জিনিসের দাম বাড়ায় আর আমাদেরকে ফকির বানাইবা। দিনে দিনে আমাদেরকে দুর্বল করতেছে। কেন জানেন? ভোট দিতে দিতেছে না, ভোটও দুইবার দিতে পারি না। কেন জানেন? কেন? আমাদেরকে তো মারি ফেলবে। এই জন্য আমাদেরকে এই দেশের নাগরিক থেকে বন্ধ করে দিতেছে, ভোট দেওয়াটাই বন্ধ করে দিতেছে। আমাদেরকে রাখবে না, হাসিনারও তো রাখবে না। হাসিনারও রাখছে কেন জানেন? হাসিনারে দিয়ে টাকা ইনকাম করতে পারে। হ্যাঁ, আর আমগো জিয়া রহমান বঙ্গবন্ধুরে মারছে কেন জানেন? বাংলাদেশটা একজনে খাওয়ার জন্য, শুধু একজনে খাওয়ার জন্য। বাংলাদেশ দখল করতে চায় চোর ডাকাইতেরা, বুঝছেন?
আমার আজকে কিছু বলার নাই, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, এই সত্য কথাগুলো যেন সবাই জানতে পারে।